আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে জান্নাতুল ফেরদাউসে যারা অধিকারী হবে তাদের কয়েকটি গুণাবলী বর্ণনা করেছেন। তার মধ্যে অধিকাংশ ক্ষেত্রে নামাজের কথা বলেছেন। এক জায়গায় বলেছেন নামাজিগণ সফল হয়ে গেছে যারা নামাজের হেফাজত করে। আবার শেষে বলেছেন নামাজিগণ সফল হয়ে গেছে যারা নামাজের মধ্যে বিনয়ী। সুবহানাল্লাহ। সুতরাং নামাজের গুরুত্ব অনেক বেশি। তাই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আমরা যাতে জামাতের সহিত আদায় করতে পারি, সেই সাথে শুধু নামাজ পড়লে হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 45 নং আয়াতে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সকল পাপ থেকে এবং অশ্লীল কাজ থেকে বাঁচায়। যদি এই আয়াতের আলোকে আমরা নামাজ পড়ার পরে এই আয়াতের আলোকে চলতে পারি, তাহলে আমাদের নামাজ এবং আমরা যদি নামাজে বিনয়ী হতে পারি এবং নামাজের হেফাজত করতে পারি, তাহলে জান্নাতুল ফেরদাউসের আমরা অধিকারী হব ইনশাআল্লাহ।